হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই এখন মোটামুটি ভালো। তো জানিয়েছিলাম যে সবার খুবই শরীর খারাপ, তো মোটামুটি এখন ভালো হয়েছে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু বক বক করি। অনেকদিন কোনো আড্ডা হয় না, অনেকদিন তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো দেখছো কি মুখে দিচ্ছে মেয়েটা, এত দুষ্ট হয়েছে না কি বলবো, যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে। এবারে এই করে পেট খারাপ হবে। মা এদিকে আয়। তো আচ্ছা, কি যেন বলছিলাম, ভুলেই যাচ্ছি কি বলছিলাম। তো তোমাদের পুজো কেমন কাটলো জানিও তোমরা সবাই। আমাদের পুজো তো ভালোই কেটেছে, পুরীতে গিয়েছিলাম, তো তোমাদের জানিয়েছিলাম যে পুরী যাব। তো আমার জন্য দুটো গিফট এসছে, সেই দুটো তোমাদের দেখায়। দেখো কুর্তিটা কেমন হয়েছে। পুজো যেহেতু আমরা মানে ছিলাম না, সেই জন্য গিফটটা পুজোর পরেই পেয়েছি। এটা আমার ননদ দিয়েছে আমাকে, আমার একটাই ননদ, তো এটা আমাকে দিয়েছে। আর এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, পুজোর জন্য না, এমনিই দিয়েছে, পুজোর জন্য অন্য এ দিয়েছে, এটা এমনিই দিয়েছে। কেমন হয়েছে? তো কেমন হয়েছে বলবেন আপনারা। আর এত কম সময়ে যে আপনারা আমার ভিডিও দেখছেন, এর জন্য আমি সত্যি খুবই খুশি। আপনাদের আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত কম সময়ের মধ্যে আমার ভিডিওগুলো যে এত পছন্দ করেছেন, সেটা আমি ভাবতেই পারিনি যে এত আপন করে নেবেন আপনারা এত কম সময়ের মধ্যে। তো আর বেশি কিছু বকবক করে সময় নষ্ট করব না। তো এটা আমার মেয়ের জামা, পুজোর পর এসছে, মানে পুজোর পর না, সবাই পুজোয় পাঠিয়েছিল, আমরা যেহেতু পুজোয় ছিলাম না, পুজোর পরে কালী পুজো আসছে সামনে, কালী পুজোয় পরতে পারবে। তো সবাই আবার সামনে করোনা তৃতীয় ঢেউ আসছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো আর যখনই বাইরে বেরোবেন অবশ্যই তো মাস্ক পরবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন।
বাচ্চাদের জন্য তো খুবই ক্ষতিকারক। বাচ্চাদের নিয়ে বেরোলে খুবই সাবধানে বেরোবেন। আমরা যেমন বাড়ির থেকে একদমই বের হই না, কারণ আমার মেয়ে ছোট। এই পুরীতেই গিয়েছিলাম, আবার কবে বেরোবো তার কোনো ঠিক নেই। তো আপনারাও খুব সাবধানে থাকবেন, আমরাও খুব সাবধানে থাকি। আমরা একদমই আমাদের বেরোনো হয় না, বেরোই না, যেহেতু মেয়ে ছোট বলে একদমই বেরোই না। তো চলুন আজকে আর বেশি বকবক করে ভিডিওটা বাড়াবো না, এখানেই রাখছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন।